স্কুল খুইলাছে রে বাপু, স্কুল খুইলাছে, বাংলাদেশে চাঁদাবাজির স্কুল খুইলাছে, স্কুল খুইলাছে রে বাপু, স্কুল খুইলাছে, ছিনতাইকারী প্রশিক্ষণের স্কুল খুইলাছে, বাংলাদেশে মব জাস্টিসের স্কুল খুইলাছে। বাবুরে, আমার গর্বে বুকটা ভরে গেছে, গর্বে আনন্দে আমার বুকটা ভরে গেছে। একটা খবর দেখে রে বাবু আমি তো এত মজা পাইছি, এত আনন্দ পাইছি, তোমার চাষিও সারা জীবনে এত মজা আনন্দ আমার দিতে পারিনি। খবরটা তোমরা একটু দেখো। তো এই যে বাংলাদেশের তো এক লোক যাবে কুয়েতে, আন্তর্জাতিক ভাবে সে চাঁদাবাজিতে স্বীকৃতি অর্জন করেছে বাংলাদেশের জন্য। এ কি যায় তাই কথা নাকি? খবরটা দেখে তোমার চাষির দেখালাম, বললাম যে দেখো কি অবস্থা। তোমার চাষিগুলো দেখে ওরে সর্বনাশ, এই খবরের অপেক্ষায় তো আমরা এতদিন ছিলাম। এই যে এত কিছু পরিবর্তন, এত কিছু, এই সব তো এই একটা খবরে আমাদের সবকিছু সফলতা এনে দিয়েছে। আমি বললাম মানে কি? বললো কে, এই যে দেখতেছো না যে সারা দেশে ওপেনলি আনাচে কানাচে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, সব কিছু তো প্রশিক্ষণের অন্তর্ভুক্ত। আমি বললাম মানে কি? হ্যাঁ, এটা হচ্ছে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে জনগণকে হাতে কলমে চাঁদাবাজিতে প্রশিক্ষণ দেওয়া আছে, ছিনতাইকারীতে প্রশিক্ষণ দেওয়া আছে, মব জাস্টিসে প্রশিক্ষণ দেওয়া আছে রে বাবু। তোমার চাষিগুলো এগুলো সব প্রশিক্ষণ, এইগুলো দিয়ে আমাদের জনশক্তি, এই যে আমাদের অতিরিক্ত জনসংখ্যা, এই জনসংখ্যাটাকে আমরা জনশক্তিতে রূপান্তরিত করে স্কিল্ড জনশক্তি হিসাবে আন্তর্জাতিক বাজারের চাঁদাবাজি, ছিনতাই, মব জাস্টিসে যে লোক লাগবে সব আমরা বাংলাদেশের রপ্তানি করবো। আমি বললাম যে কোন প্ল্যান, এই প্ল্যান করলে তো আমাদের আর উন্নয়ন ধরে রাখে কিনা, আমাদের আর ধরে রাখতে পারবে না, আমাদের দেশে উন্নয়নের জোয়ারে ভরে যাবে। দেশের যদি চাঁদাবাজিতে স্কিল জনশক্তি, ছিনতাইকারীতে স্কিল জনশক্তি, মব জাস্টিসে স্কিল জনশক্তি আমরা হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে এই যে আন্তর্জাতিক বাজারটা ধরতে পারি রে বাবু, তাহলে আমাদের আর আমাদের আর ঠেকায় কিনা। আমরা সেই চেষ্টা কিন্তু বাবু করে যাচ্ছি। তোমার চাষিগুলো এই চেষ্টা আমরা করে যাচ্ছি, আমাদের কোনো রকম পিছনে তাকানোর সুযোগ নেই। এখন যত জনগণকে পারা যায় আমাদের এই প্রশিক্ষণ দিতে হবে। ইয়াং ছেলে পেলে নাকি ব্যাপক আগ্রহ, এই ছিনতাইকারী, চাঁদাবাজি এইসব নাকি বাংলাদেশের এই স্কুলে আগের থেকেই ছিল, আমরাও দেখেছি এগুলো আগের থেকেই ছিল, কিন্তু নতুন একটা সাবজেক্ট এই মব জাস্টিস, এই নতুন সাবজেক্টটা খোলার পরে ইয়াং ছেলে পেলে এত আগ্রহ পাইছে, এত আগ্রহ পাইছে, সব মব জাস্টিস সাবজেক্টটাতে প্রশিক্ষণ নিতে আগ্রহী। তোমার চাষিগুলো এখন মব জাস্টিসের প্রশিক্ষণ দেওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, আমরা এটা করে যাচ্ছি। আমাদের আর কোনো সমস্যা নেই, আমরা ফিরে তাকানো লাগবে না, আমাকে সব সামনের দিকে আগায় যাওয়া লাগবে এখন। আমি বললাম মানে কি মব জাস্টিসে এত আগ্রহ কে? বলে শোনো, ছিনতাই করতে দুই একজন যায় মার খায়, চাঁদাবাজি করতে দুই চারজন গেলে মানুষ গণপিটুনি খাতে পারে, কিন্তু মব জাস্টিসে কোনো টেনশনই নেই, কোনো কিছু নেই। আর মবের সাথে যেহেতু জাস্টিস মারিয়ে দেওয়া আছে, এই জায়গায় কোনো আইন আদালতও কিছু ঠেকাতে পারবে না। এই জন্য এই সাবজেক্টের প্রতি মানুষের ব্যাপক আগ্রহ। আমরা এইসব সাবজেক্ট গুলোতে যদি সঠিকভাবে প্রশিক্ষণ দিতে পারি, তাহলে এই যে কুয়েতে যে লোকটা কাজ কাম করে খাচ্ছে, আন্তর্জাতিক বাজার দখল করেছে, আমাদের অদূর ভবিষ্যতে এই দেশের প্রচুর মানুষ আমাদের ইন্টারন্যাশনাল মার্কেটটা দখল করে নিতে পারবে। সেই অপেক্ষায় আমরা আছি। আমি তো বাপু এই কথা শুনে আমার তো আরো উত্তেজনা বেড়ে গেছে, উত্তেজনায় উত্তেজনায় বাপু আমি শেষ হয়ে গেলাম যে আমাদের দেশের জনগণ যদি সবাই স্কিল্ড হয়ে যায়, চাঁদাবাজির ছিনতাই মব জাস্টিসে যদি আমরা স্কিল্ড হয়ে যেতে পারি, তাহলে তো আমাদের দেশের আর ঠেকায় কিনা। আমরা তাহলে সেই পর্যন্ত অপেক্ষা করি। স্কুল খুইলাছে রে বাপু, স্কুল খুইলাছে।